ये क्या नया चालू है? पहले तो नहीं होता था। फिर क्या कब से चालू है सर? दो तीन महीने, छह महीने, छह महीने से রাস্তাই দেখায় না, মানে Ghandruk পৌঁছানোর রাস্তা গুগল ম্যাপে নেই। আমরা এখানে ওই ফাইনটা চালানটা ভরলাম অনলাইনে।
আমরা নেপালে এসে লাঞ্চে শুধু মোমো আর চাউমিনই খাচ্ছি।
এখানে পেট্রোল নেই বেনিতে। আমি স্নো ক্যাপ মাউন্টেন দেখতে পেয়ে গেছি, গোটা রাস্তায় পেয়েও কোথাও নেই।
বলতে গেলে ফাটিয়ে দিয়েছে আমাদের, ফেটেছে আজকে। Morning, good morning from Ghandruk. Ghandruk থেকে আমরা কালকে অন্নপূর্ণা দেখেছিলাম, হিনচুলে দেখেছিলাম, ক্রিস্টাল দেখেছিলাম, কিন্তু আজকে দেখো পুরো মেঘে ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না। স্নো ক্যাপ মাউন্টেন আমরা সকালে একটুখানি পিক দেখতে পেয়েছিলাম, কিন্তু সরি তোমাদেরকে দেখাতে পারলাম না। আজকে আমাদের জার্নি হবে Ghandruk To Jomsom. Jomsom থেকে আমরা নেক্সট দিন Muktinath এ যাব। আজকের জার্নিতেও খুব অ্যাডভেঞ্চারাস জার্নি হবে, তাহলে সাথে থাকো তোমরা আর দেখতে থাকো। পুরো অন্নপূর্ণা সাউথ, গঙ্গাপূর্ণা, হিনচুলি এগুলো সব মেঘে ঢাকা, মেঘে একদম ঢেকে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। বাট ওয়েদার ক্লিয়ার, একদম ক্লিয়ার স্কাই, কিন্তু দূরে ক্লাউড আছে বলে আমরা দেখতে পাচ্ছি না। আজকে আমরা যেমন বললাম এখান থেকে বেরিয়ে Jomsom পর্যন্ত যাব মারফা হয়ে। আর এই জার্নিটা খুব এক্সাইটিং জার্নি হবে আমাদের, খুব অ্যাডভেঞ্চারাস জার্নি হবে। ফার্স্ট টেবিলে আজকের আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ব্রেড, একটা সবজি, বয়েলড এগ আর টি ছিল, টিটা আমরা বারণ করে দিয়েছি। কেমন মোটামুটি ব্রেড?
খুব সুন্দর। এটা একটা টোস্টেড ব্রেড, আর এটা রয়েছে মানে আলু ফ্রাই টাইপের আর কি, অনিয়ন আর টমেটো ক্যাপসিকাম এসব দিয়ে, আর বয়েল আন্ডা আছে। আর এর প্লেটে একই আছে, শুধু ওই গুরুং ব্রেডটা এক্সট্রা,
ও সবই গুরুং ব্রেড নিচ্ছ তাই তো? Very good.
সাথে Lemon tea.
আর ওদিকে বোম্বা মোটামুটি ব্লগ টক বানাচ্ছে, আর আমরাও জাস্ট খাবো এখান থেকে, খেয়ে দেই নিচে নামবো। নিচে আমাদের গাড়ি পার্ক করা আছে, সেখানে গিয়ে লাগেজ লোড করবো, লোড করে বেরিয়ে যাবো। পুরো মোটামুটি আমাদের একশো চল্লিশ কিলোমিটারের জার্নি আছে, খুব অ্যাডভেঞ্চারাস জার্নি হতে চলেছে। সাথে থাকো আর দেখতে থাকো। ওনার Bina Gurung. Hello.
Hello, namaste. Uh, we are so grateful you came from India to Nepal, and hopefully everyone will come to Ghandruk to visit and stay in my guest house. Thank you.
Okay, surely I will provide all of your details in my description. Guest house থেকে বেরিয়ে পড়েছি, এখান থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত হেঁটে আমাদেরকে যেতে হবে। এই ধরনের রাস্তা দিয়ে গিয়ে ওখানে আমাদের বাইক পার্ক করা আছে, বাইকটা নিয়ে লাগেজ লোড করে তারপরে আমরা ওখান থেকে বেরোবো। আস্তে আস্তে এখন বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে যাই, একদম নিচে আছে বাস স্ট্যান্ড। আর কালকে তো দেখলে এই সব রাস্তা দিয়ে আমরা পুরো ঘান্দ্রুকটাকে এক্সপ্লোর করলাম। আমরা ঘান্দ্রুকের বাস স্ট্যান্ডে চলে এসেছি। বাস স্ট্যান্ডে এই মিনিট পাঁচ সাত কি দশ মিনিট ম্যাক্সিমাম, দশ মিনিটে নেমে এখানে চলে এসেছি। ওইদিকে আমাদের বাইক পার্ক করার জায়গা আছে, বাইক পার্ক করবো, এই বাইকটা নেবো আর তারপরে বেরোবো। আর মুন্না সুদীপটাকে দেখছি একটা শেয়ার কারে যদি তুলে দেওয়া যায়, সেখানে তুলে দিয়ে কিছু লাগেজ কমিয়ে নেবো। যে পরিমাণ রোড আমরা পিলিয়ন নিয়ে ক্যারি করতে পারবো না।
জয় পশুপতিনাথ, জয় Muktinath, জয় মা দুর্গা। আজকের রাইডটা যেন আমাদের খুব সেফ অ্যান্ড সাউন্ড হয়, এই কামনা করি। কুড়ির বেশি গাড়ি চালাতেই ভয় লাগে, তাড়াহুড়ো করা যাবে না, একদম আস্তে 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 নামতে হবে। ফার্স্ট গিয়ার ছাড়া তো গাড়ি দেওয়াই যাচ্ছে না, দিয়ে সাহস পাচ্ছি না না মানে Ghandruk পৌঁছানোর রাস্তা গুগল ম্যাপে নেই। খুব সাবধান, খুব সাবধান, আস্তে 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 আস্তে, একদম আস্তে, কোনো তাড়াহুড়ো নয়, কোনো তাড়াহুড়ো নয়, একদম আস্তে আস্তে। ক্যামেরাতে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না, আমি শিওর, আমি শিওর ক্যামেরাতে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না যে এটা কিরকম রোড, কি রোড। আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো। ঢুক জানো ভাই থোড়াতে। এই প্যাচটা খুব ডেঞ্জারাস। আস্তে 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 আস্তে। এখানে আগের দিন এই ছেলেগুলো স্নান করছিল, আজকেও স্নান করছে। বাঁদিক দিয়ে দেখো নদী নদী বয়ে চলেছে, কি সুন্দরভাবে বয়ে চলেছে, কি স্রোত, ওহো জাস্ট মন ভরে গেল মোদি নদীটা দেখে। এই মোদি নদী আগে গিয়ে মিশে মিশেছে কালীগণ্ডকী রিভারে। আমরা সেই কালীগণ্ডকী রিভারের পাড় ধরেই যাব Jomsom Muktinath এর দিকে। দেখো শুধু জলটা দেখো, ক্রিস্টাল ক্লিয়ার, বাদে সবুজ জল বয়ে চলেছে, জলগুলো পড়ে কি সুন্দর ভেঙে যাচ্ছে, অসম দেখতে লাগছে, অসম। সামনে একটা ভ্যালি, সূর্য উঠেছে, ওয়েদার মোটামুটি ক্লিয়ার।
ঘন্টা এরকম একটা কঠিন অফরোড করে আমরা এখন বিরেটহাটি চেকপোস্টের কাছে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমাদের লাগেজগুলোকে আবার বাইকে তুলবো আর আমাদের পার্টনারদেরকে বাইকে নিয়ে এই বিরেটহাটি থেকে আমরা Jomsom এর দিকে বেরিয়ে যাব। এই হচ্ছে বিরেটহাটি ব্রিজ। এই ব্রিজ থেকে আগের দিনও দেখিয়েছি, এই যে মোদি নদী, মোদি নদী বয়ে গেছে। চলো তাহলে লাগেজগুলো বেঁধে নিয়ে একদম আবার মোটো ব্লগিং সেটআপে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে।
বিরেটহাটি থেকে জাস্ট এক কিলোমিটার উপরে উঠে এসে আমরা এসে গেছি নয়াপুলে। এই নয়াপুল থেকে আমরা এই দিক থেকে এসেছিলাম বাঁ দিক থেকে, এখন আমরা ডান দিকে যাব।
সবাই চলে এসছে, সামনে একটা beautiful landscape R we are heading towards Jomsom. जिला में हार्दिक स्वागत করেছে। সামনের এই পাহাড়টাকে দেখো, কি উঁচু পাহাড়, ওরে না দৈত্যের মতো দাঁড়িয়ে আছে। Lovely lovely Kolkata India.
तिमीलाई माया गर्छु बोली।
আমরা এখানে ওই ফাইনটা চালানটা ভরলাম অনলাইনে, অনলাইনে ভরে আবার এসে দু কিলোমিটার অনলাইনে হুম অনলাইনে ভরে আবার দিলাম।
ये आपका परमिट का है, ये ये आप रखेंगे, ये देखिए, ठीक है, फोटो खींचे, फोटो ये क्या लिखा है? ये एक का हुआ, ये दो का हुआ, ये जो जो भी हिंदी होती है, ये एक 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 रखिए, इसको एक रखिए, इसको एक रखिए, फोटो खींच लिया ना, वो बात कितना होती है, ठीक है, जो गलती परमिट दिया
এনে এনে এই ধর,
तीन पेपर तीन पेपर तीन पेपर मिल गया, इसमें तीन नंबर है, इक्कीस छिहत्तर इक्कीस छिहत्तर ऐसे देखना पड़ेगा, ठीक है। यहाँ पर तीन नंबर देखा है आपके लिए, इक्कीस अठहत्तर है, वो इक्कीस अठहत्तर का आने की चाहता है, ये इक्कीस पैंतीस का नंबर का गाड़ी है, ठीक है।
ও সবারই এরকম করে দিস.
ठीक है, ये एक एक
হুম কাল নেই পরশু।
नहीं, मैं बिना विदाउट हेलमेट के लिए मैं नहीं लेके जाऊंगा।
हेलमेट है ना हमारे पास तो ये आगे हेलमेट है ना।
हेलमेट ले लीजिए आप। वो हमारा इंडिया का रूल्स है, विदाउट हेलमेट बहुत बहुत ज्यादा लोग आ रहे हैं। मैं मैं आपसे विनती कर रहा हूँ, ठीक है, विदाउट हेलमेट मैं देख लेता हूँ।
ও এখানে হঠাৎ বসলো, যাই হোক চালান হয়ে গেল এদের, এখানে কাজ শেষ হয়ে গেল, দিয়ে চলে গেল। এবার এখান থেকে চলে গেল। আমরা হয়তো ভুল সময় এসে ফেঁসে গেলাম।
ওরা আমাকে নেপালের রুলস শেখালো, তাই না? আমি ইন্ডিয়ার রুলস শিখলাম, তাই তো? যে আমার ওটা রুলস।
দেখলে যেমন নেপাল পুলিশের কি বলবো, দাদাগিরি বলবো না জানি না, আমাদের ভুল বলবো সেটা বুঝতে পারছি না। এই রকম তো যখন আমরা Muktinath এর পারমিট করাই তখনই যদি আমাদের কাছ থেকে এই রোড পারমিটটা নিয়ে নিত তাহলে হয়তো আমাদের এই হ্যারাসমেন্টটা হতো না আজকে। হয়তো আমাদেরই ভুল যে জানি না বলেই, কিন্তু নেপাল গভর্নমেন্টেরও তো এটা দেখা উচিত ছিল যে একসাথে যখন আসছি, একবারে যখন একটা পারমিট করাচ্ছি তখন তো বাইকের পারমিটও করিয়ে নেওয়া উচিত ছিল। যাই হোক, ইন্ডিয়াতে কখনো আমি কোনোদিন আমার চালান কাটেনি, বিদেশে এসে আমার প্রথম চালান কাটলো। খুশি হবো না দুঃখ হবো বুঝতে পারছি না। থেকে আমাদের সাথে আসছিল মোদি নদী, আর এখন আমাদের সাথে আছে কালীগণ্ডকী রিভার। আমার বাঁদিকে আছে কালীগণ্ডকী রিভার। এই রিভারের এই যে দেখাচ্ছি রিভারটা, এই হচ্ছে কালীগণ্ডকী রিভার, এই হচ্ছে কালীগণ্ডকী রিভার। গোটা রাস্তা জুড়ে এখন আমাদের সাথেই থাকবে এই কালীগণ্ডকী রিভার। আমরা বাগলুং এর কাছাকাছি চলে এসেছি। পাহাড়ের উপরে লেখাই আছে welcome to Baglung. আর এই ভদ্রলোকও তো গোটা রাস্তা জুড়ে দাঁড়িয়ে আছেন, ওদের জায়গাতেই আমরা এসেছি। ওই যে ওপরে দেখতে পাচ্ছ কিনা জানি না, লেখা আছে welcome to Baglung. পাহাড়ের উপরে লেখা আছে welcome to Baglung. দেখাচ্ছি, ওই যে ওই যে পাহাড়ের ওপরটায় লেখা আছে, ছোট ছোট করে দেখতে পাবে welcome to Baglung. আবার চেকপোস্ট।
नहीं भैया,
कौन सा सर
आगे आगे
बागलुंग कौन सा सर?
भन्छ भन्छ
जो पटा है वही देखना, सबको पटा है ना,
हाँ, ओहो, ये क्या नया चालू है? पहले तो नहीं होता था। फिर क्या कब से चालू है सर?
हो गया दो तीन महीना छः महीना
दो तीन महीने, छह महीने, छह महीने से हुआ है। नया हो रहा है अभी ये, इसीलिए पता नहीं था।
दिखाया हो ना आपको, दिखाया ना मोबाइल में दिखाया ना, वो लेना चाहिए।
हाँ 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 हाँ। कौन सा?
जो मोबाइल में वो नहीं दिखाया उधर, तो उसका
पीला वाला जो ये ग्रीन कलर का जो ये कागज होता है, कौन सा?
ऐसे नहीं दिखाया ना,
हाँ, इसके लिए तो हम फाइन भरवाए हैं।
हाँ वही वही के लिए कटा है।
हाँ हाँ हाँ,
हाँ, ये ये
हो गया हो गया।
हो गया हो गया।
ये देखिए, हम तीनों को पेपर है।
हाँ हो गया।
हाँ हाँ,
नहीं हम पूछे ऐसे लेना चाहिए था, आपको नहीं लिया उसलिए कटा है।
अच्छा अच्छा अच्छा।
ठीक है, हम चलो।
वो कहाँ से मिलता है ये? पोखरा से?
नहीं वही मिल गया भंसा के आगे नहीं, यातायात कार्यालय में मिलता है।
अच्छा, यातायात कार्यालय आरटीओ ऑफिस में।
हाँ आरटीओ।
आरटीओ, ये आरटीओ ऑफिस क्या पोखरा के या
कौन भंसा से आया?
बीरगंज से?
वीरगंज के थोड़ा आगे।
आरटीओ से आरटीओ में पूछा था, बोला नहीं लगेगा। দাঁড়িয়েছি যখন খেয়ে নি না, হবে না?
আমি বলো যতটা কভার করা যাবে না।
चलो चलो। ये बागलुंग है ना सर? पर्वत
ये नाम क्या है?
बागलुंगा, पर्वत मालडुंगा
बागलुंग, पर्वत बागलुंग।
बागलुंगा है।
अच्छा, अभी हम लोग,
बागलुंग बागलुंग जिला छुट्टे
अच्छा अच्छा,
वो पुल आएगा ना, पुल क्रॉस होता है बागलुंग में, उधर पर्वत फेरी जाएगा बेनी
हाँ अच्छा। और ये रास्ता बेनी, ये रास्ता खराब है क्या?
वही है, वही है।
और इधर से अच्छा है? अच्छा अच्छा, चल ना नीचे जाओ। ये रास्ता पूरा खराब है,
ऑफ रोड है वो सब, ऑफ रोड।
ऑफ रोड है। और इधर से कितना दूर जाना पड़ेगा सर इधर से?
उससे आगे जाएंगे, आगे ग्राउंड आएगा, हाँ ग्राउंड से उधर मत जाना, सीधा जाना,
हाँ अच्छा,
ग्राउंड इधर मत घूमना।
रास्ता कैसा है अभी? रास्ता रास्ता ठीक है।
ठीक है ठीक है,
thank you thank you sir.
कोई नहीं।
আমাদের ম্যাপে কিন্তু ওপরেই দেখাচ্ছিল পুরো অফ রোডটা, কিন্তু আমরা একটু ভালো রাস্তা দিয়ে যাবো। যা অফ রোড করেছি, যতটা অফ রোড অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। এটা হচ্ছে পুষ্পল, পুষ্পল হাইওয়ের উপরে আমরা এই একটা ব্রিজ, মানে এই যে কালীগণ্ডকী রিভার, আর উপরে লেখা আছে welcome to Baglung. এই জায়গাটার নাম হচ্ছে পর্বত। কি সুন্দর জায়গা, লেখা আছে জেলা, পড়তে পারি নাকি, বাগলুং, জেলা সমন্বয় সমিতি বাগলুং যাচ্ছে। এখানেও একটা চেকপোস্ট। তো তাহলে এই রোড পারমিটটা এই হয়তো ছ মাস হয়েছে চালু হয়েছে বললো, এই ছ মাস হয়েছে। এই একবার তো বলছে দু তিন মাস, একবার বলছে ছ মাস, জানি না।
এখন নতুন যারা নেপালে আসবে প্রত্যেকেই যেন এই পারমিটটা করিয়ে আনো। আর তোমাদের পোখরা থেকে যদি আসো, পোখরা থেকে যেখানে তুমি Muktinath এর পারমিট করাবে সেখানেই আরটিও অফিস আছে, আরটিও অফিস থেকে এই পারমিটটা করিয়ে নিয়ে আসতে হবে। করিয়ে নিয়ে এলে তোমরা যেতে পারবে, মানে আর তোমাদের এই চালানটা কাটবে না, নাহলে এখানে চালান করতে হবে, হয়তো ওখানে পাঁচশো টাকা লাগবে, এখানে হাজার টাকা ফাইন দিয়ে চালান করতে। ওপরে একটা সাসপেনশন ব্রিজ রয়েছে, হয়তো কুসমা সাসপেনশন ব্রিজ, এটাই কি সুন্দর একটা সাসপেনশন ব্রিজ। বেনি জানা যা
होता है पूरा गर्मी है ना,
और इधर से घूम के जाना पड़ेगा।
तो इधर भी जाएगा घूमने में पहले बता के थोड़ा।
আচ্ছা, আর বাঁদিকে জাস্ট ভ্যালি, মানে ধান ক্ষেত দেখো, পাহাড়ে কি সুন্দর ধান চাষ করা হয়েছে। আমরা মুস্তাং মানে Jomsom এর দিকে কিছুটা এগিয়ে এসেছি, এগিয়ে এসে এই ভ্যালিটা দেখে দাঁড়িয়ে পড়েছি। এত সুন্দর ভ্যালি, জাস্ট দেখে মন ভরে গেল, তাই দাঁড়িয়ে তোমাদেরকে একটু দেখালাম। ভ্যালিটা দেখো, ও অসাম, পুরো ধানগুলো ফলে রয়েছে, সোনালি ধান, দারুণ দেখতে লাগছে। চলো এখান থেকে বেরিয়ে এবার আমরা কোথাও দাঁড়িয়ে একটু খাওয়া দাওয়া করি। অলি গলি, এগুলো মানে অলি গলি, এটা তো আর এ নয়, অলি গলি দিয়েই আমরা আহ সোজা চলে যাবো বেনি Jomsom এর দিকে। আমার ডান দিকে জাস্ট ভ্যালিটা দেখো দূরের, ও হো, পুরো ছবির মতো, পুরো ছবির মতো সত্যি, মানে ভাষা হারিয়ে ফেলছি এইসব জিনিস, এইসব ভিউ দেখে আর কি, কি বলবো বুঝতে পারছি না, যা তা বলে ফেলছি। যাই হোক, দারুণ দেখতে লাগছে কিন্তু, দারুণ একটা শহর হবে হয়তো, বা শহর বা গ্রাম হবে। লাভলি। কেউ রিলস বানাও, রিলস।
এত সুন্দর লোকেশান, এত সুন্দর লোকেশানে আমরা দাঁড়িয়ে পড়েছি একমাত্র এই মেঘের জন্য। এই যে মেঘ, বৃষ্টি হচ্ছে, এই জন্য আমরা দাঁড়িয়ে পড়লাম এখানে। আর সাথে লাঞ্চটাও সেরে নিব, সেই জন্য লাঞ্চে চলে এসছে আমাদের মোমো আর চাউমিন। পেটেন্ট, আমরা নেপালে এসে লাঞ্চে শুধু মোমো আর চাউমিনই খাচ্ছি। মোমোটা ভালো,
মোমোটা ভালো, টেস্টি, চাউমিনটাও ভালো, এগ চাউমিনের।
এগ চাউমিন, এগগুলো কীরকম উপর থেকে ছড়ানো আছে দেখো।
হুম, এটা
আমরা খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে যদি বৃষ্টিটা কমার একটু ওয়েট করব, যদি অল্প বৃষ্টি পড়ে তাহলে রেনকোট চাপিয়ে বেরিয়ে যাবো। এখান থেকে Jomsom প্রায় সাড়ে তিন কিলোমিটারের রাস্তা, এই সাড়ে তিন ঘন্টার রাস্তা আছে। আর ওপরের রাস্তাও তো অনেকটা খারাপ, প্রায় তিরিশ কিলোমিটার মতো অফরোডিং এখানের হোটেল থেকে, সেটাই জানতে পারলাম। এই রাস্তাটা কভার করব, জানি না কখন পৌঁছাবো, আশা করি তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো।
একটা পাহাড়ি জায়গায় আমরা লাঞ্চ করে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তারপরে বৃষ্টি একটু কমতে আমরা আবার বেরিয়ে পড়েছি এখান থেকে। আর আমাদের Jomsom দেখাচ্ছে সেভেন্টি থ্রি কিলোমিটার অলরেডি, ঘড়িতে চারটে পঁয়তাল্লিশ, পৌনে পাঁচটা বাজে। এখনও অ্যাজ পার গুগল ম্যাপ দু ঘন্টা সাঁইত্রিশ মিনিট সময় লাগার কথা, কিন্তু আমাদের আরও হয়তো বেশি একটু সময় লাগবে। সামনেই এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি, সেই জন্য দাঁড় করিয়ে একটু অ্যাকশন ক্যামেরাটা সেট করে নিলাম। সামনে একটা স্নো ক্যাপ মাউন্টেনও আমি দেখতে পেয়েছি, দেখাচ্ছি। আমার ডান দিকে জাস্ট একটা স্নো ক্যাপ মাউন্টেনের মাথাটা দেখা যাচ্ছে, আমি জানি না অ্যাকশন ক্যামেরাতে আসছে কিনা। ওই দেখো, ওই দেখো ডান দিকে, ওই যে উপরে একটা স্নো ক্যাপ মাউন্টেন হচ্ছে। ওই দিক থেকে আসছে মার্সিয়াংডি নদী, আর এটা হচ্ছে কালীগণ্ডকী নদী। এইখানে এসে মার্সিয়াংডি আর কালীগণ্ডকী নদী এক হয়েছে। এটা এই জায়গাটা হচ্ছে বেনি ব্রিজ, বেনি ব্রিজ। বেনির কাছাকাছি আমরা চলে এসেছি। হার্দিক ধন্যবাদ, কি সব লিখেছে আমি হিন্দি ততটা। এই যে বেনি বাস স্ট্যান্ড, এই হচ্ছে বেনি বাস স্ট্যান্ড। এই সোজা যেতে হবে, জিজ্ঞেস করে নিচ্ছি কাউকে। भैया यहाँ पे पेट्रोल पंप कहाँ पे मिलेगा? और Muktinath जाने के लिए यही लास्ट पेट्रोल पंप या आगे मिलेगा? हाँ आगे मिलेगा, उधर नहीं मिलेगा ना? ठीक है, कौन सा आगे जाके राइट में? हाँ हाँ अच्छा, thank you thank you. এখানে পেট্রোল নেই বেনিতে। Petrol pump Kaligandaki oil something, এই হচ্ছে রাস্তার ধারেই পেট্রোল পাম্প, কিন্তু এখানে পেট্রোল নেই। আমার গাড়িতে যদিও পেট্রোল আছে, কিন্তু এখানে পেট্রোল এখন তো নেই। দেখা যাক, সামনে আর কোনো পেট্রোল পাম্প নেইও বলছে।
পাবে, ওখানে পাবে অনেক পেট্রোল পাম্প।
কোথায় এরা? এরপরে বেনিতে, এরপরে Muktinath এর কাছে আর কোনো পেট্রোল পাম্প নেই।
ওখানকার লোকেরা কি এখানে তেল পাওয়া যাবে?
ওখানকার ফুল ম্যাক্সিমাম তো ফুল করে নিয়ে যায়, আর ওখানে তো ব্ল্যাকে পাওয়া যায়।
শোনো না, আমার কাছে তো জেরিক্যান আছে, এখানে তো নেই বলছে তেল।
নেই তো পালিয়ে যাবো, আর কিছু নেই।
নেই বলছে।
নেই তো, আমার তো পেট্রোল আছে।
ঠিক আছে।
থেকে বেরিয়ে আমরা পেট্রোল পাম্পে পেট্রোল পেলাম না, আর আমাদের ডান দিক দিয়ে চলে যাচ্ছে কালীগণ্ডকী রিভার। তার মধ্যে দিয়ে আমরা এই রাস্তাটা বেশ ভালো, ওইদিকে অফ রোডের থেকে এই দিক দিয়ে অনেকেই বললো, সাজেস্ট করলো যে ওই বাগলুংয়ের ওখান থেকে, যেখানে আমরা পুলিশের কাছে কাগজপত্র দেখালাম, ওখান থেকে সোজা চলে যাচ্ছে। সোজা গেলে একটা অফ রোড দিয়ে যাওয়া যায়, একটু কম রাস্তা হয়, কিন্তু ওটা পুরোটাই অফ রোড। আর এই রোডটা কিন্তু ভালো, মোটামুটি ভালো, কিছু জায়গায় অল্প খারাপ প্যাচ আছে, এখনো পর্যন্ত ভালো, আগে নাকি আরো অফ রোড রয়েছে। ওকে মাউন্টেন দেখতে পেয়ে গেছি, একদম সূর্যের পড়ন্ত সূর্যের রোদ পড়ে পুরো একদম কি বলবো অরেঞ্জ কালারের পিকটা হয়ে গেছে। অ্যাকশন ক্যামেরা আমি শিওর যে আমার অ্যাকশন ক্যামেরা ওটা ক্যাপচার করতে পারেনি।
ধীরে ধীরে, প্রচন্ড মানে কি বলবো কাদা, পুরো পেছনের চাকাটা স্কিড করে গেল। খুব আস্তে আস্তে যেতে হবে এখানে, জোরে যাওয়ার কোনো ব্যাপারই নেই। মন শুধু শিবদুর্গা শিবদুর্গা করে যাচ্ছে। সত্যি শিবদুর্গা আমাদের রক্ষা করো বাবা। রোডে গাড়ি চালানো খুব ইজি নয়। তো আমরা নভিস হয়েও যে পরিমাণ অফরোড নেপালে করলাম সেটা কিন্তু তারিফে কাবিল। মানে আমি নিজেই নিজের তারিফ করছি, কেউ করে না, সবাই শুধু দোষ দেয় আমার। বাবা মা তো রেগে বোম হয়ে গেছে কালকেই, প্রত্যেকেই রেগে যাচ্ছে। ফোন করছে হোটেল থেকে। সকালেও ভয়ঙ্কর অফরোড করে Ghandruk থেকে আমরা নিচে নেমেছিলাম, Ghandruk থেকে Muktinath যাচ্ছি আমরা। দেখো রোড কন্ডিশন, Muktinath, Muktinath যেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে বল। ফোন করছে হোটেল থেকে।
खोल्नु परेन आउनुहोस् भनेको कि। हेलो।
हाँ जी बोलिए।
हाँ सर, आप लोग कहाँ पहुँच गए?
हम बेनी क्रॉस कर चुके हैं।
अभी बेनी पाँच साढ़े पाँच हो चुका है। आपको क्या करूँ, रूम रखना नहीं रखना?
हाँ हाँ रख दो, हम हम लोग आएंगे, हम आएंगे।
आप लोग आप अभी वेदर कैसा है?
हाँ अभी तो वेदर ठीक है, एकदम बिल्कुल क्लियर है।
ओके ओके, आप लोग को डिनर में क्या देना, थोड़ी देर में होता है सब होता है ना, उसको बताइए।
अ- अच्छा आप डिनर छोड़ दीजिए।
सिर्फ रूम रखना।
हाँ आज रूम ही रूम ही रख दो अभी।
Okay okay.
ঠিক।
ओके।
অফরোড হোক, এর এই অফরোড ঠিক আছে, আরামসে যাওয়া যাবে। বৃষ্টিটা হয়ে গিয়ে একদম রাস্তাটা বারোটা বাজিয়ে দিয়েছে। আমি ওইসব দেখবো কি আমি রাস্তা দেখতে ব্যস্ত। জাস্ট দুটো পাহাড়, আমি জানি না আমার এখন ক্যামেরা এত লো লাইটে কিভাবে ক্যাপচার করবে। জাস্ট দুটো আহ, দুটো পাহাড়, তার মাঝখান থেকে একটা স্নো ক্যাপ মাউন্টেন, কি সুন্দর দেখা যাচ্ছে। জাস্ট ওয়াও, এত কষ্ট করে এত অফরোড করে এইরকম যদি একটা দৃশ্য দেখতে পাই না, পুরো দিল খুশ হয়ে যায়। ভাই সাব, লাভলি। আমরা এখন Jomsom থেকে প্রায় ফিফটি সেভেন কিলোমিটার দূরে এরকম একটা দৃশ্য দেখলাম, দেখে এগোচ্ছি। ঠিক আছে, সামনে এ- একটা ব্রিজ আমরা ক্রস করছি, বেগ খোলা ব্রিজ, বেগ খোলা ব্রিজ।
আমরা স্নো ক্যাপ মাউন্টেন দেখছি আর এরকম অফরোডিং করছি। আমি জানি না, আমি ঠিক বলতে পারবো না এই স্নো ক্যাপ মাউন্টেনটার নাম কি বা এই মাউন্টেনটার নাম কি। যদি তোমরা কেউ জেনে থাকো জাস্ট কমেন্টে একটা কমেন্ট করে দিও যে এই স্নো ক্যাপ মাউন্টেনটা কোনটা। একটা স্নো ক্যাপ মাউন্টেন দেখলাম, এবার একদম এই রাস্তাতে অফরোড করে করে পৌঁছাই। প্রচন্ড অফরোডিং আছে, বাট এই অফরোডিং গুলো তবু ভালো, মানে আমরা যে অফরোডিং করে এসেছি তার কাছে মনে হচ্ছে এই অফরোডিং গুলো ভালো। চলো তাহলে আমরা সামনের দিকে এসো, সামনের দিকে এসো, ঠিক আছে, করে করেন নমো। আমরা পাঁচজন আর Jomsom থেকে তেইশ কিলোমিটার দূরে আছি। গোটা রাস্তায় কেউ কোথাও নেই। পাহাড়ি রাস্তায় আটটা বেজে যাওয়া মানে অনেকটাই রাত হয়ে যাওয়া, কিন্তু আমরা কিছু করার নেই, আমাদের দেরি হয়ে গেল। এক জায়গায় বৃষ্টি এলো, ওই জন্য অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল। প্লাস ওই পুলিশের রোড পারমিশনের চক্করে আমাদের অনেকটা টাইম নষ্ট হয়ে গেছে, সেই কারণে আমরা অনেক লেট করে ফেলেছি। প্লাস বেনি থেকে ঘাসা পর্যন্ত রাস্তাটা তো মানে কি বলবো ফাটিয়ে দিল, শুধু এটুকুই বলতে পারি। তারপরে আমরা এই ঘাসার পর থেকে মোটামুটি একটু ভালো রোড পেয়েছি, একটু স্পিডে চলে যেতে পারছি। এখান থেকে Jomsom আর একুশ কিলোমিটার দূরে, জানি না কখন Jomsom পৌঁছাবো। একুশ কিলোমিটার যেতে মোটামুটি তো সময় লাগবে চল্লিশ মিনিট তো গুগল ম্যাপ দেখাচ্ছে, আরও চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে। আমাদের মোটামুটি নটা বেজে যাবে পৌঁছাতে।
ম্যাজেস্টি হোটেলে এসে আগে ডিনার করছি, তারপরে রুমে জাস্ট গিয়ে হাত পা ধুয়ে চলে এসেছিলাম। ডিনারটা এদের তাড়াতাড়ি করে নিতে হবে, প্রায় দশটা বেজে গেছে, এই জন্য ডিনারে আজকে আছে আবার চাউমিন। কি গো চাউমিনটা কেমন?
একদম বাজে, আবার এটা Veg chowmein.
একদম বাজে চাউমিন দিয়েছে বলছে চারশো।
না।
কি হলো রে? একটাই জিনিস দিয়েছে, গরম জল দিয়েছে। চাউমিনটা ভালো নয়, তবে আমি একটু শুয়ে পড়েছি। শুয়ে পড়েছি কেন, এখানটা একটু ফাঁকা আছে, শুয়ে পড়েছি। আর পুরো রাস্তাটা, আমরা যে রাস্তাটা কভার করলাম বেনি বেনি থেকে ঘাসা পর্যন্ত রাস্তাটা খুব খারাপ। ঘাসার পর আসার পরে সন্ধে হয়ে গেছে, সন্ধে হওয়ার পর সেরকম শ্যুট করা হয়নি। তারপরেও খুব খারাপ রাস্তা পেরিয়ে ঘাসার পর থেকে Jomsom পর্যন্ত রাস্তা মোটামুটি ভালো, মোটামুটি ভালো, কয়েকটা প্যাচ ছাড়া। কিন্তু বেনি থেকে ঘাসা পর্যন্ত আসতে কাঁদিয়ে দিয়েছে, মানে বলতে গেলে ফাটিয়ে দিয়েছে আমাদের, ফেটেছে আজকে খুব। আর অন্ধকার তো, এত উঁচু উঁচু পাহাড়, সেগুলো দেখে খুব ভয় পেয়ে গেছিলাম, মাঝে মাঝে খুবই ভয় লাগছিল। যাই হোক, অবশেষে এসে পৌঁছালাম আমরা।